প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে মহানায়ক মান্না অভিনীত 2002 সালের সকল সিনেমার তালিকা ও বক্স অফিস। 2002 সালে মান্নার প্রথমেই মুক্তি পায় শেষ বংশধর সিনেমাটি। শাহ আলম কিরণ পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন ঋতুপর্ণা। সিনেমাটি মুক্তি পায় 18 জানুয়ারি 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় ভয়ানক সংঘর্ষ সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় 2023 সালের 2 ফেব্রুয়ারি ঈদুল আজহায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হয়। এরপরে মান্নার মুক্তি পায় মেজর সাহেব সিনেমা। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন মৌসুমী ও শাহনাজ। সিনেমাটি মুক্তি পায় 2002 সালের 23 ফেব্রুয়ারি ঈদুল আজহায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় নায়ক সিনেমাটি। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন পূর্ণিমা। সিনেমাটি মুক্তি পায় 2002 সালের 23 ফেব্রুয়ারি ঈদুল আজহায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় অশান্ত আগুন সিনেমাটি। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন শিমলা। সিনেমাটি মুক্তি পায় 15ই মার্চ 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় শেষ যুদ্ধ সিনেমাটি। ছটকু আহমেদ পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন ঋতুপর্ণা। সিনেমাটি মুক্তি পায় 29শে মার্চ 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মান্নার মুক্তি পায় স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন শাবনূর ও পূর্ণিমা। সিনেমাটি মুক্তি পায় 5 এপ্রিল 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হয়। এরপরে মান্নার মুক্তি পায় সমাজকে বদলে দাও সিনেমা। এরপরে মান্নার মুক্তি পায় সমাজকে বদলে দাও সিনেমা। কাজী হায়াত পরিচালিত এ সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 29শে এপ্রিল 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় ফায়ার সিনেমাটি। মোহাম্মদ হোসেন পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন নায়িকা পলি। সিনেমাটি মুক্তি পায় 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হয়। এরপরে মান্নার মুক্তি পায় আলিবাবা সিনেমাটি। আবিদ হাসান বাদল পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় 24শে মে 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় ক্ষত বিক্ষত সিনেমাটি। মনোয়ার খোকন পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন পূর্ণিমা। সিনেমাটি মুক্তি পায় 31শে মে 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় চরম অপমান সিনেমাটি।
মোহাম্মদ আসলাম পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন একা। সিনেমাটি মুক্তি পায় 28শে জুন 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মান্নার মুক্তি পায় আরমান সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন পূর্ণিমা। সিনেমাটি মুক্তি পায় 28শে জুন 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় মাস্তানের উপর মাস্তান সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন পূর্ণিমা। সিনেমাটি মুক্তি পায় 16 আগস্ট 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় ওরা ভয়ঙ্কর সিনেমাটি। শরীফ উদ্দিন খান দীপু পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় 13 সেপ্টেম্বর 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মান্নার মুক্তি পায় আবার একটি যুদ্ধ সিনেমাটি। বাদল খন্দকার পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় 18 অক্টোবর 2002 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মান্নার মুক্তি পায় বোমা হামলা সিনেমাটি। মালেক আফসারী পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন শিমলা ও ময়ূরী। সিনেমাটি মুক্তি পায় 2002 সালের 6 ডিসেম্বর ঈদুল ফিতরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় আঘাত পাল্টা আঘাত সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় 2002 সালের 6 ডিসেম্বর ঈদুল ফিতরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মান্নার মুক্তি পায় ধ্বংস সিনেমাটি। বদিউল আলম খোকন পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন পূর্ণিমা। সিনেমাটি মুক্তি পায় 2002 সালের 6 ডিসেম্বর ঈদুল ফিতরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এবং সর্বশেষ মান্নার মুক্তি পায় ভাইয়া সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত এই সিনেমায় মান্নার বিপরীতে ছিলেন শাবনূর ও রচনা ব্যানার্জি। সিনেমাটি মুক্তি পায় 2002 সালের 6 ডিসেম্বর ঈদুল ফিতরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। প্রিয় দর্শক, 2002 সালে মান্নার মোট 20টি সিনেমা মুক্তি পায়।